শাসকের শাসানি। জমির মালিককে দেখা যাচ্ছে সেখানে নিজের জমিতেই নির্মাণ কাজ করতে বাধা দিচ্ছে তৃণমূলের উপপ্রধান। শুধু বাধা নয়, চাওয়া হচ্ছে টাকা, দেওয়া হচ্ছে নাকি প্রাণনাশের হুমকিও। শাসকের অত্যাচার থেকে বাঁচতে এবার থানার দ্বারস্থ হয়েছেন জমির মালিক।
ফের শাসকের দাদাগিরির অভিযোগ, নিজের জমিতে বাড়ি করতে গিয়ে হুমকি, আতঙ্কিত জমির মালিক। দু হাজার দশ সালে শাসনে এগারো শতক জমি কেনেন শহীদুল গোলদার। তারপর থেকে জমিতে চাষাবাদ করলেও নির্মাণ কাজ করতে পারছেন না তিনি। পড়তে হচ্ছে উপপ্রধানের বাধার মুখে।
ঘরদোর করবো বলে আমি কিনেছি। এইবার কিনে সাত আট বছর ও জোর করে দখল করে আসে। আমি দুটো বাড়ি ইট ছিল, ইটগুলো জড়ো করছি, ও এসে বলে আমার ঠ্যাং ভেঙে দেবে এবং একবার বাহান্ন হাজার টাকা নিয়েছে, মোটা অঙ্কের টাকা দাবি করছে। আমি তো তোমার জমি ছাড়বো না।
ঠিক যেন জোর যার মুলুক তার। উপপ্রধানের অত্যাচারে ভীত জমির মালিক।
আমি ও জোর করে করছে। উপপ্রধান, শাসন অঞ্চলের উপপ্রধান জিয়ারুল জিয়ারুল হক জমিতে মানে কোনো এমারিতে কাজ করতে দেবে না।
যদিও হুমকি মারধরের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত উপপ্রধান। পাল্টা জমির মালিকের বিরুদ্ধেই জমি দখলের অভিযোগ করেছেন জিয়াউল।
গ্রামের মানুষ জমিটা ওটা জমিদারদের কাছ থেকে নিয়ে তারা গ্রামের মানুষের মধ্যে দিয়ে রেখেছিল জমিদাররা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ও ভদ্রলোক এখন জাল দলিল করে সেই জমিটা নিজের নামে আত্মসাৎ করছে। এখন সমস্ত ভিত্তিহীন কথাবার্তা, হুমকি দেওয়ার কোনো গল্প নেই, কারণ এখানে গ্রামের মানুষের অধিকার, সেই গ্রামের মানুষের অধিকার রক্ষা করতে গেলে সেখানে আমাদের এগিয়ে আসতে হবে।
ঘটনায় শাসক দলকে দুষতে ছাড়েনি বিজেপি।
শাসনে শাসক বদলিয়েছে, কিন্তু শাসানি বদলায়নি। মুজিব মাস্টারের আমলে যা ছিল ঠিক এখনই এই শাসক দলের আমলে তাই সেম জিনিসই ঘটছে। ছাব্বিশ সালে এই সরকারকে পরিবর্তন করে বিজেপি সরকার আনা অবশ্যই দরকার।
শাসকের হাত থেকে বাঁচতে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জমির মালিক। প্রশাসন কি আদৌ শাসকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, নাকি অভিযোগ অভিযোগের মতোই পড়ে থাকবে? অর্ণব মৈত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
চাকরি হারানোর পর এখন চাকরি হারাদের ঠাঁই হয়েছে শহীদ মিনার। অনির্দিষ্টকালের জন্য ধর্নার সিদ্ধান্ত নিয়েছে যৌথ সংগ্রামী মঞ্চ। মাথার ওপর খোলা আকাশ আর সরকারের চূড়ান্ত অবহেলা, এই নিয়ে এখন দিন গুজরান তাদের। প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারার চোখে ঘুম নেই। আবার অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে স্বেচ্ছাশ্রম দিতে বলেছে, কিন্তু তারা সাফ জানিয়ে দিয়েছেন দয়া নয়, অধিকার নেই। এবং অধিকার চাই তারা বারবার যখন বলছেন, এবং একই সঙ্গে কিন্তু এই বিষয় নিয়ে সরব হয়েছে বিরোধীরাও। কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শোনাবো।
এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা সবচেয়ে ভালো স্টুডেন্টরা, বহু লোক গোল্ড মেডেল পেয়েছেন, তার মধ্যে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। আট হাজার বহু লোকের কাছ থেকে চাকরি টাকা নেওয়া হয়েছে বলে এদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলেছেন মমতা ব্যানার্জি আর তার পার্টির লোকেরা। এবং ইনারা ডকুমেন্ট নিয়ে ঘুরছেন এই আঠারো হাজার লোক, যে যোগ্য প্রার্থী তাদের ওএমআর শিট সেটা ওনাদের কাছে আছে, সেটা ভেরিফিকেশন করে আগে ওদের চাকরি দেওয়া হোক, তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা নিয়েছে তাদের হিসাব হবে। এই পুরো আন্দোলনে এই যে আঠারো হাজার শিক্ষক যারা চাকরি হারিয়েছেন বিনা দোষে, তাদের সঙ্গে পুরো আমরা আছি।
তাদেরকে ডিসিশন নেবেন, নিতে হবে কি করবেন, আমরা সহযোগিতা করার জন্য আছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।